আপনি শুনছিলেন আখতার হোসেন যে বলছিলেন সব রাজনৈতিক দলকে এই যে কূটনৈতিক ঐক্য, জাতীয় ঐক্য, সেই জায়গায় এক জায়গায় আসতে হবে। বিষয়টা কি খুব সহজ না খুব বেশি কঠিন? যদি কঠিন হয়ে থাকে তাহলে এই কঠিন জিনিসটাকে সহজ করার জন্য যে চ্যালেঞ্জগুলো আছে সেই জায়গায় কি আমরা যেতে পারছি? মানে আমাদের কোনো সমস্যা আছে কিনা? কেন আমরা জাতীয় ঐক্যের এক বিন্দুতে সবাই আসতে পারছি না দেশের জাতীয় স্বার্থের প্রশ্নে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন প্রকাশে আজকে আমাদের অতিথিবৃন্দ এবং যারা আমাদের কথা শুনছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রথম কথা হচ্ছে, দেখেন এখন এই দু একদিনের মধ্যে বাংলাদেশে এখন একটা স্লোগান উঠেছে, বিশেষ করে তরুণ শিক্ষার্থীরা, যে যে দেশ খুনিদের আশ্রয় হয় সে দেশ আমাদের বন্ধু নয়।
আচ্ছা,
এটা খুব একটা মানে প্যাথেটিক স্লোগান কিন্তু, যে একটা রাষ্ট্র এবং সেটা আমাদের প্রতিবেশী রাষ্ট্র, তারা খুনিদের আশ্রয় দিয়ে সেই রাষ্ট্র ওই রাষ্ট্রের বন্ধু হবে কিভাবে? এটা তো একটা বেসিক কোশ্চেন। সেকেন্ড থিং হচ্ছে, আপনি নিশ্চয়ই খেয়াল করবেন যে তাদের স্টেটমেন্ট এখন শুধু না, 2008 সালের পর থেকে যতগুলো নির্বাচন হয়েছে এদেশের মানুষ মনে করে যে এই ইলেকশনগুলো জনগণের ইলেকশন হয়নি।
আচ্ছা, জি, আচ্ছা,
এক চেটিয়া তারা বলে আসছিল একেবারে এই 15 বছর টানা, তাদের বক্তব্যের ধরন ছিল এরকম যে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার এবং জনগণ সে দেশের সরকার এটা নির্ধারণ করবে। আমি ঠিক বুঝতে পারি না যে আমাদের সেই প্রতিবেশী রাষ্ট্র হঠাৎ করে 5ই আগস্টের পরে তাদের পুরো মেন্টালিটিটা চেঞ্জ করে তারা এখন বলতেছে যে না, এই ব্যাপারে আমাদের ভূমিকা রাখতে হবে কারণ আমরা প্রতিবেশী রাষ্ট্র। যারা এতদিন 15 বছর এক নাগারে এক কথা বলে আসলো যে এটা অভ্যন্তরীণ ব্যাপার, সেই দেশের সরকার এবং জনগণ এটা ঠিক করবে, সেই দেশ হঠাৎ তাদের পলিসিটা চেঞ্জ করলো কেন?
কিন্তু হঠাৎ করে
এই কোশ্চেন তো তাদের করতে হবে এবং আমার মনে হয় এদেশের 18 কোটি জনগণ তাদের কাছ থেকে এই জবাব নিবে। থার্ড হচ্ছে, দেখেন আজকে কালকে মেইন স্ট্রিম পত্রিকাগুলো এটা প্রকাশ করেছে, ভয়েস অফ আমেরিকার একটা রিপোর্ট, যে এটা জরিপ হয়েছে যে এদেশে আমরা আসলে সংখ্যালঘু বলি না, তারপরও তাদের ভাষায় তারা দিয়েছে যে ভিন্ন মতাবলম্বী যারা আছেন বা ভিন্ন ধর্মাবলম্বী যারা আছেন তারা কেমন আছে বাংলাদেশে।
জি
সেই রিপোর্টে তারা প্রকাশ করেছে যে 64% মত দিয়েছে যে তারা বিগত 15 বছরে যে আওয়ামী স্বৈরের শাসন ছিল সেই তুলনায় এখনকার ভিন্ন ধর্মাবলম্বীরা মত প্রকাশে তারা অনেক ভালো আছে।
জি আচ্ছা,
15% বলেছে যে আমরা এই ব্যাপারে মাঝামাঝি অবস্থান, যা আছে ভালো না মন্দ না।
আচ্ছা, জি জি
17% শুধু বলেছে যে না, কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। এই বিচ্ছিন্ন যে ঘটনাগুলো 17% বলেছে, মজার ব্যাপার হচ্ছে এখানে যে 64% তো একটা মেজর অংশ, আর 17% যারা বলেছে তাদেরও বক্তব্যটা হচ্ছে মিশ্র প্রতিক্রিয়া, এবং সেই প্রতিক্রিয়া দেখা গেছে এই 3 মাস বা 4 মাস 5ই আগস্টের পরে প্রত্যেকটা ঘটনার একদম নিরপেক্ষ অ্যানালাইসিসে প্রশাসন যেটা ঠিক করেছে যে এই ঘটনাগুলোর সাথে যারা সম্পৃক্ত এবং যাদের গ্রেপ্তার করা হয়েছে তারা কিন্তু পতিত সরকারের ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা যারা পলাতক, একদম পরিকল্পিতভাবে তারা একটা প্রেক্ষাপট তৈরি করার জন্য এটা করেছে।
জি,
ফোর্থ হচ্ছে, আজকে দেখেন ভারত যদি আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমাদের সাথে সম্পর্ক শুধু খারাপ ব্যাপারটা এরকম না, যেমন বলে না মানে ঝগড়াটে প্রতিবেশীর সাথে আপনি ভালো আচরণ করে আপনি কতক্ষণ টিকে থাকবেন।
কতক্ষণ কতক্ষণ ভালো সম্পর্ক বজায় রাখবে?
আসলে তাদের হিস্ট্রিটা দেখেন, সেভেন সিস্টারের ব্যাপারে আমাদের অভিজ্ঞতা কি,
আচ্ছা
it's a basic issue এবং ফান্ডামেন্টাল ইস্যু যে সেভেন সিস্টারের ব্যাপারে তাদের মানে অ্যাটিটিউডটাই হচ্ছে একটা মানে আধিপত্যবাদ, একটা দাদাগিরি মনোভাব। এই দাদাগিরি মনোভাব থেকে মালদ্বীপ একদম মানে রিভলিউশন করে তারা বেরিয়ে আসছে। কাশ্মীরকে তারা নির্বাচন করে নির্বাচনে অংশগ্রহণ করতে তারা বাধ্য হয়েছে। এই যে তাদের মেন্টালিটিটা গোটা বিশ্ব এখন এই জগৎ থেকে বের হয়ে আসছে। আমি একটা কথা পরিষ্কার মনে করি যে বাংলাদেশের মানুষ বিগত 2024 সালের এই যে জুলাই আগস্টে আপনি একজন রিক্সাওয়ালাকেও যদি জিজ্ঞেস করেন, আমি আজকে চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, একজন রিক্সাওয়ালা বলবেন যে 24 জুলাই আগস্টের আমাদের এই তরুণ যুবক ছাত্র জনতা শ্রমিকেরা সেদিন শুধুমাত্র এই ফ্যাসিস্ট খুনি সরকারের বিরুদ্ধে লড়াই করে নাই, সেদিন মূলত আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে যারা দমিয়ে রাখতে চেয়েছে, আধিপত্যবাদ বিস্তার করতে চেয়েছে, তাদের বিরুদ্ধে লড়াই করেছে।
আচ্ছা, জি জি,
এবং আমাদের বিজয়টা শুধুমাত্র আমাদের একটা খুনি সরকারের বিরুদ্ধে না, আমাদের বিজয়টা সেই আধিপত্যবাদেরও হয়েছে। কারণ আপনি খেয়াল করেছেন যে এই 24 আগস্টে 5ই আগস্টের আগে 1-2 দিন 3 দিন আগেও বড় বড় হাইরেজ বিল্ডিংগুলোতে হেলিকপ্টার নামিয়েছে কারা, সেখানে লুঙ্গি পরে কাদেরকে পালাতে সহযোগিতা করা হয়েছে, এগুলো ভিডিও ফুটেজ এখনও পাওয়া যাচ্ছে। এবং বলা হচ্ছে, অত্যন্ত দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে যে আমরা শুনতে পাচ্ছি, আমি জানি না it's right or রং, কিন্তু এটা আমাদেরকে খুঁজে বের করতে হবে যে হ্যাঁ ইনভেস্টিগেশন হচ্ছে এবং এগুলো কিছুটা প্রমাণিত।
এগুলো তো ইনভেস্টিগেশন হচ্ছে, তদন্ত হচ্ছে, তো কারা কিভাবে আসলো কিভাবে গেল। আচ্ছা
আমাদের আজকের উপদেষ্টা মহোদয় যেটা বলেছেন, আমি বিশ্বাস করি যে উনি যথার্থই বলেছেন যে 5ই আগস্টের ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক, 5ই আগস্টের পরে বাংলাদেশের সম্পর্ক একরকম নয়।
জি,
কারণ আগের 5ই আগস্টের বাংলাদেশ আর 5ই আগস্টের পরে বাংলাদেশ একরকম নয়, সুতরাং সম্পর্ক একরকম হবে না।
একরকম নয়, আসবো সে আলোচনা আসতে চাই আপনার কাছে। জি,
আমি শুধু একটা লাইন বলে আমার এটা একটু কনক্লুড করি, না হলে এটা হারিয়ে যাবে। সেটা হচ্ছে যে সেই 5ই আগস্টের আগে যারা লুঙ্গি পরে হাইরেজ বিল্ডিংগুলোতে হেলিকপ্টারে করে পালিয়েছিল, অত্যন্ত পরিকল্পিতভাবে ওই মহিলা যে রাষ্ট্রে আছেন সেই রাষ্ট্র থেকে শোনা যাচ্ছে এখনও যে দোসররা আমাদের দেশে আছেন লুকিয়ে বিভিন্ন জায়গায়, তাদের সহযোগিতায় অথবা তাদের সম্পৃক্ততায় আবার তাদেরকে ব্যাক করানো এবং এই সমস্ত ঘটনাগুলো তাদেরই বিচ্ছিন্ন ঘটনার একটা অংশ এবং জাতীয় ঐক্যের ভিত্তিতে এগুলো মোকাবেলা করতে হবে।
তারা এটা শঙ্কার বিষয় আসলে, জি, বড় শঙ্কার বিষয়। যেতে চাই ডক্টর শফিকুল ইসলাম, সেটি হচ্ছে যে জাতীয় ঐক্যের কথা বলা হচ্ছে, কিন্তু আপনার কাছে কি মনে হচ্ছে এই মুহূর্তে জাতীয় ঐক্যের ক্ষেত্রে একটা চির ধরেছে, কোনো না কোনোভাবে সেই চিরটা আমরা টের পাচ্ছি, কিন্তু এই চির মেরামত করার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো কি এক জায়গায় একসাথে কি বসেছে, তারা কি কোনো সংলাপ করছে, কোনো আলোচনা করছে, সেটা কিন্তু আমরা দেখছি না। তাহলে এই যে সংকটকালীন সময়টা যাচ্ছে, সেখানে যদি একটা জাতীয় সংলাপ না হয় তাহলে এই চির মেরামত কিভাবে করবেন? বিরতির পরে এসে এই প্রশ্ন উত্তর আপনি দেবেন। শুনে আমরা যে বিষয় নিয়ে কথা বলছিলাম, কূটনৈতিক ঐক্য, জাতীয় ঐক্য নিয়ে আমরা আছি। আমি ডক্টর শফিকুল ইসলাম আপনাকে বিরতির আগে জানতে চেয়েছিলাম যে জাতীয় ঐক্যের কথা আমরা বলছি, সেই জায়গাটায় চির ধরেছে কিনা, যদি ধরে থাকে সেই জায়গাটা মেরামতটা আসলে কিভাবে করণীয়, একটু যদি
আসলে দেখেন, জাতীয় ঐক্যটা আপনি শুরু করেছিলেন যে প্রসঙ্গটা দিয়ে, সে প্রসঙ্গটা হচ্ছে যে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে।
চলছে।
ষড়যন্ত্র হচ্ছে কোনো কি ব্যক্তি বা কোনো একটা দল বা কোনো একটা গোষ্ঠী বা কোনো একটা শুধু জাতির বিরুদ্ধে, তা তো না। ষড়যন্ত্রটা হচ্ছে এই দেশের বিরুদ্ধে। দেখেন, আপনি সেই ষড়যন্ত্র থেকে কিন্তু কোনো শুধু টুপিওয়ালা, দাড়িওয়ালা, শুধু মুসলিম অথবা শুধু জামাত ইসলামী, শুধু বিএনপি, শুধু কোনো একটা দল, তা না। ষড়যন্ত্রটা এমন পর্যায়ে যে মানে এখন হাসনাত এবং সার্জিসদের গাড়িকে টার্গেট করা হয়েছে এবং এটা এখন মুখে মুখে প্রচারিত যে এই ট্রাকের পিছনে আসলে ড্রাইভার না, এই ট্রাকের পিছনে একটা রাষ্ট্র জড়িত।
জি হ্যাঁ, আমরা দেখলাম
তার মানে এতটা মানে তারা স্প্রেড করেছে যে ওই জায়গাটা পর্যন্ত তারা পৌঁছে গেছে। আমরা এটা তীব্র নিন্দা জানাই এবং আমাদেরকে আস্তে আস্তে এখন কেউ কেউ ফোন করেন, মেসেজ দেয় যে ভাই আপনারা একটু সতর্ক চলাফেরা করবেন। কেন আমি আমার স্বাধীন দেশে চলাফেরা করব? 15 বছরও তো আমরা সতর্ক চলাফেরা করেছি, তখন আমাদের উপর একটা পাথর চাপা ছিল। এখন আমাদের ছেলেরা, আমাদের শ্রমিক জনতারা, তারা একটা বিপ্লব নিয়ে এসে গণঅভ্যুত্থানের মাধ্যমে একটা সুন্দর নতুন স্বাধীনতা আমরা পেয়েছি। সেই সময় আমাদেরকে এই কথা শুনতে হবে কেন যে এই ট্রাক চাপা দিয়ে মানুষ মারার একটা কৌশল আমাদের দেশে কোনো একটা গোয়েন্দা সংস্থার মাধ্যমে হচ্ছে? এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। সেই জায়গায় আমি বলছি যে আপনার ন্যারেটিভটা কি? ন্যারেটিভটা হচ্ছে যে আমাদের ঐক্যের প্রয়োজনটা আসলে শুধু একটা দলের জন্য না, শুধু ব্যক্তির জন্য না, শুধু একটা সংগঠনের জন্য না, ঐক্যটা রাষ্ট্রের জন্য।
পুরো রাষ্ট্রের একটা ঐক্য দরকার। জি
সুতরাং রাষ্ট্রের জন্য যদি ঐক্য হয় তাহলে তো আমাকে ফার্স্ট ভাবতে হবে।
জি
ফার্স্ট থিং হচ্ছে যে আমি ব্যক্তির ঊর্ধ্বে আমাকে দল নিতে হবে, দলের ঊর্ধ্বে আমাদের জনগণকে নিতে হবে, জনগণের ঊর্ধ্বে আমাদের দেশকে নিতে হবে। ইতিমধ্যে বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম উনি ঐক্যের ব্যাপারে কথা বলেছেন। আমাদের বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান উনি প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করেছেন, দেখা করে উনিও একই কথা বলেছেন। এবং আমার মনে হয় যে জাতীয় ঐক্য 2024-এর জুলাই আগস্টের যে গণঅভ্যুত্থান, আমাদের ছাত্র জনতা, শ্রমিক ভাইয়েরা বোনেরা মিলে একটা ঐক্যের মডেল আমাদের সামনে তারা দিয়ে গেছেন। এখন আমাদের কাজ হচ্ছে এটাকে ধরে রাখা। সেই জায়গায় যে চির ধরার কথা আপনি বলেছেন, এটা ইম্পর্টেন্ট। দেখতে হবে যে চিরটা আসলে ধরছে কোথা থেকে। এটার মানে আবিষ্কারটা বা এটা সূত্রপাতটা কোনো দেশ না, সূত্রপাতটা হচ্ছে আমাদের কোনো একটা পার্শ্ববর্তী জায়গা থেকে।
জি আচ্ছা
ওই জায়গাটা যদি আমরা টাচ করতে পারি, এবং সেই জায়গাটাকে ধরে যদি আমরা আগাতে পারি, তাহলে আমি মনে করি যে এটা আনুষ্ঠানিকতাটা বা একটা সংলাপ করে বা একটা লিখিত চুক্তিটা এটা যথেষ্ট নয়।
পারি।
এটা হচ্ছে আসলে আমাদের মানসিক দিক থেকে আমাদের এইটা নিতে হবে যে আমি প্রয়োজনে ছাড় দিতে হয়, তাহলে আমি জাতির প্রয়োজনে, আমার দেশের প্রয়োজনে আমরা এক হয়ে, যেমন জুলাই আগস্টে আমরা জীবন বাজি রেখেছি, আমাদের ছেলেরা জীবন দিয়েছে, সেইটাকে আমরা মেনে যাব।
আসবে আপনার কাছে। আমাকে ছাড়, আবারও ওইভাবে দেশকে ঐক্যবদ্ধ হতে হবে। জি জি,
তখন আমাদের কোনো ব্যানার লাগবে না, তখন আমাদের দলের কনস্ট্রাকশন লাগবে না, বা আমাদের কোনো আলাদা করে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে না।
আসবে আপনার কাছে।
জাতির মানে জনগণই এটা একটা প্ল্যাটফর্ম তৈরি করে ফেলবে এবং সেই জায়গাটা আমি মনে করি আছে এবং এটা আরও শক্তিশালী।
জি, শেষ প্রশ্ন ডক্টর শফিকুল ইসলাম আপনার কাছে, সেটি হচ্ছে যে গত 15 বছরের আইনের শাসনের যে ঘাটতির কথা বলা হচ্ছিল, আপনি কি সেই ঘাটতি এখনো দেখেন কিনা? আর একটা বিষয় জানতে চাবো, সেটা হচ্ছে যে আজকে সাতক্ষীরায় জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান কথা বলেছেন, তিনি নারীদের পোশাক নিয়ে বলেছেন যে তাদের পোশাক আশাকের ব্যাপারে কোনো বাধা নেই, তারা তাদের মতো করে থাকতে পারে। এই বিষয়ে একটু বলবেন, দুটো বিষয় ছোট করে এক মিনিটের মধ্যে।
প্রথম কথা হচ্ছে যে আইনের শাসনের জন্য তো আসলে বিগত 15 বছরে যেটা ছিল সেটা 2024 সালের 5ই আগস্টের পরে তো এটা স্বাভাবিকভাবেই একটা সরকারের পতনের পরে এটার অগ্রগতিটা দৃশ্যমান।
জি, আচ্ছা,
বিশেষ করে আমাদের ছাত্ররা যখন ট্রাফিক দায়িত্ব নিয়েছে, খুবই মানে বলা যায় যে এদেশের নাগরিকরা এখন এই দেশের দায়িত্ব নিয়েছে, আর তখন একটা পরিবারের হাতে এই দেশ জনগণ জিম্মি ছিল। সেই জায়গাটা থেকে মুক্তির পরে এখন নাগরিক তার তার জায়গা থেকে দায়িত্ব পালন করছে, সুতরাং এটা একটা স্বস্তির ব্যাপার।
জি, সময়, জি
দ্বিতীয় কথা হচ্ছে যে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আমাদের এই জাতীয় ঐক্যের ব্যাপারে তিনি একটা সেন্টেন্স খুব স্ট্রংলি বলেন যে আমাদের সব কিছু যদি ছেড়ে দিতে হয়, সর্বস্বটুকু ছাড় দিতে হয়, তারপরও আমাদের ছেলেরা, আমাদের ছাত্র শ্রমিক জনতা জীবন বাজি রেখে যে ঐক্যের একটা মডেল আমাদের সামনে দিয়েছে, এটাকে আমরা কোনোভাবে হাতছাড়া হতে দেব না।
জি জি
আর সাতক্ষীরা উনি যে কথাটা বলেছেন এটা খুবই গ্রাজুয়াল কথা। এটা যদি ইসলামের দৃষ্টিভঙ্গি তো আপনি বিশ্লেষণ করেন, ইসলামের দৃষ্টিভঙ্গিটাও কিন্তু আপনি ধর্ম তো কাউকে চাপিয়ে দেওয়া হয় নাই। আল্লাহ তাআলা পরিষ্কার কোরআনে ঘোষণা করেছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা।
জি,
আমি তোমাদের জন্য জীবন ব্যবস্থাটাকে কঠিন করি নাই, এটা সহজ করেছি। মদ যখন হারাম করা হয়, মদ একসাথে কিন্তু হারাম করা হয় নাই, এটাকে প্রথমে এটার অপকারিতা বলা হয়েছে, তারপর বলা হয়েছে নামাজের সময় খাওয়া যাবে না, তারপর বলা হয়েছে একটা পর্যায়ে যে এটা থেকে তোমরা বিরত থাকো।
ক্রমান্বয়ে ধীরে ধীরে সেটা, জি বুঝতে পারি,
সুতরাং জামাত ইসলামী তো এমন কোনো পার্টি না যে ওহির বিধানের বাইরে গিয়ে আমরা কারোর উপর কোনো বিধান চাপিয়ে দিতে পারবো।
জি জি জি, ধন্যবাদ।
আবার উনি তো এটা বলেন নাই যে কেউ যদি পর্দা মেনটেন করতে চায় আমরা তার বিরুদ্ধে অ্যাকশন।